পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ 22শে মে,2025 তারিখের নতুন নোটিশ। নোটিশে কী বলা হয়েছে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব। তাই সবার প্রথমে অনুরোধ করব, ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নোটিশের বিষয়বস্তু কী রয়েছে এবং ভিডিওটিকে অবশ্যই অন্যের সাথে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই বিষয়টি জানতে পারে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো দেখুন, আমি নোটিশের মূল পেজে চলে এসেছি এবং এখানে টোটাল তিনটে পেজ রয়েছে। এটা মূল নোটিশ, এটা আজকে দেওয়া হয়েছে। দেখুন, 22 তারিখ, আমি জুম করছি, দেখতে পাবেন 22/5/2025। এটা West Bengal Board of Primary Education থেকে দেওয়া হয়েছে। নোটিশের বিষয়বস্তুটা কি? Notification pertaining to a fake notice for interview, viva and aptitude test. অর্থাৎ একটা ফেক নোটিশ ইন্টারভিউর জন্য, প্রাইমারি যে নিয়োগ তার ইন্টারভিউর জন্য একটা ফেক নোটিশ ওয়েবসাইটে ঘোরাঘুরি করছে, সেটা আমরা এই পরবর্তী প্যারাগুলো পড়লেই বুঝতে পারবো। তার জন্য বোর্ড থেকে সাবধান হিসাবে এই নোটিশটা দেওয়া হয়েছে, সবাইকে সাবধান করার জন্য। দেখুন, এখানে বলা হচ্ছে, a notice for interview, viva and aptitude test has been published by any unknown person. Vide memo নম্বরটা দেওয়া রয়েছে, ডেটেড কত? 20/5/2025 and circulated in the social media. অর্থাৎ একটা ইন্টারভিউর নোটিশ এবং অ্যাপটিটিউড টেস্টের একটা নোটিশ পাবলিশ করা হয়েছে একটা কোনো একজন আননোন পারসন দ্বারা, কোনো একটা অজানা ব্যক্তির দ্বারা এটা পাবলিশ করা হয়েছে। কত তারিখে? 20 তারিখে, অর্থাৎ দুদিন আগে 20 মে এটা পাবলিশ করা হয়েছে এবং এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘোরাঘুরি করছে। ঠিক আছে, এটা পর্ষদ থেকে জানানো হচ্ছে এই নোটিশটার মাধ্যমে, আজকের নোটিশটার মাধ্যমে জানানো হচ্ছে যে 20 তারিখে একটা অজানা ব্যক্তির দ্বারা একটা নোটিশ দেওয়া হয়েছে ইন্টারভিউর জন্য। In this context I am directed to inform, এখানে I am বলতে এখানে পর্ষদ সভাপতি এই কথাটা বলছেন, মানে আই এখানে রিফার করছে পর্ষদ সভাপতিকে। অর্থাৎ উনি বলছেন যে I am directed to inform and hereby notify to whosoever this may concern that the contents of the aforesaid notice are fake, false, fabricated in this entireness. অর্থাৎ এই নোটিশটা দেওয়া হয়েছে, এই যে ফেক নোটিশটা আপনারা দেখতে পাবেন এখানে, এই যে ফেক বলে লিখে দেওয়া হয়েছে। এই নোটিশটা কোনো একজন অজানা ব্যক্তির দ্বারা দেওয়া হয়েছে 20 তারিখে, দেখে নিন 20 তারিখে দেওয়া হয়েছে মে মাসের, অর্থাৎ দুদিন আগে। এটা পুরো ফেক বলে লিখে পর্ষদ সভাপতি সবাইকে সজাগ করে দিচ্ছেন এবং সাবধান করে দিচ্ছেন। পুরো নোটিশটাই কিন্তু, নোটিশে যা কিছু বলা হয়েছে, এই 2 নম্বর প্যারাটা যেটা বলা হচ্ছে এখানে সমস্ত কিছু কিন্তু ভুল। এই নোটিশটাও আমি বলবো, এখানে ফেক নোটিশটাতে কী বলা হয়েছে সামান্য বলবো। এই নোটিশটাতে যা কিছু বলা হয়েছে সমস্ত কিছুটাই কিন্তু ভুল। এটা পর্ষদ সভাপতি নিজে এখানে বলে দিচ্ছেন যে যা কিছু ওখানে বলা হয়েছে ওই নোটিশের সমস্ত নোটিশটাই ভুল। The website stated in the said fake notice, এই যে ওয়েবসাইটটাও কিন্তু প্রায় একই, is not associated with this board. আমাদের যে পশ্চিমবঙ্গ বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই বোর্ডের ওয়েবসাইটের সাথে কিন্তু এই যে ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে একই রকম নাম, সেই ওয়েবসাইটে কিন্তু কোনো সংযোগ নেই, এটা পর্ষদ সভাপতি বলে দিচ্ছেন। কিন্তু দেখুন নোটিশটা দেখলে কিন্তু সহজে কেউ বুঝতে পারবেন না, পুরো একই একদম নোটিশটা প্রায়।
সমস্ত কিছুকে প্রায় নকল করে দিচ্ছে। তাই এটা পর্ষদ সভাপতি সবাইকে সাবধান করে দিচ্ছেন যে neither the West Bengal Board of Primary Education nor any official employee staff of this board are in any way associated with the publication of the aforesaid notice. অর্থাৎ যে নোটিশটা দেওয়া হয়েছিল 20 তারিখে ফেক নোটিশটা, সেই নোটিশের সাথে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের কেউ অফিসিয়ালি বা কোনো এমপ্লয়ি, কোনো স্টাফ, বোর্ডের কোনো কেউ যুক্ত নয় এই নোটিশের সাথে। পর্ষদ সভাপতি এখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন, clearly this is an act of impersonation, অর্থাৎ এটা একদম হুবহু নকল করা হয়েছে কোনো একজন অজানা ব্যক্তির দ্বারা এবং এর সাথে পশ্চিমবঙ্গ বোর্ডের কোনো অফিসিয়াল, কোনো স্টাফ কেউ যুক্ত নয়। উনি কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছেন আজকের নোটিশের মাধ্যমে। এই যে নোটিশটা দুদিন আগে দেওয়া হয়েছে 20 তারিখে, এটা কিন্তু ফেক, দেখে নিন ভালো করে। ওয়েবসাইটে ঘোরাঘুরি করছে, এটা দেখে কেউ বিভ্রান্ত হবেন না, এটাই জানাচ্ছেন আজকের নোটিশের মাধ্যমে। Any person entity believing and or doing anything in furtherance to the aforesaid fake notice may do so at this her own risk and peril. For such act neither the Board of West Bengal Board of Primary Education nor any of its official employee staff shall be responsible in any manner whatsoever. অর্থাৎ এই যে ফেক নোটিশটা দেওয়া হয়েছে, এটা দেখে যদি কেউ কোনো পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ এই নোটিশ অনুযায়ী যদি কেউ কিছু করতে যান, সেক্ষেত্রে কিন্তু পর্ষদ সভাপতি, পর্ষদের কোনো অফিসিয়াল কোনো এমপ্লয়ি কেউ কিন্তু দায়ী থাকবে না। তাই আপনারা এই নোটিশটা ভালো করে দেখে নিন, এটা কিন্তু ফেক নোটিশ। এই নোটিশটা ভালো করে দেখে নিন এবং নোটিশটা ডাউনলোড করে দেখবেন, এটা একদম সম্পূর্ণ ফেক এবং এই নোটিশে যা যা বলা হয়েছে সেটা কেউ মানবেন না, সেটা অনুযায়ী কেউ কোনো পদক্ষেপ নিতে যাবেন না। এটাই উনি বোঝাতে চাইছেন এই শেষের প্যারাটার মাধ্যমে, ঠিক আছে। এটা কিন্তু আজকের নোটিশ, এই যে 22 তারিখে দেওয়া হয়েছে প্রকৃত নোটিশ, এবং এটার সাহায্যে বলা হচ্ছে যে ফেক নোটিশটা সম্বন্ধে। দেখুন, এটা হচ্ছে ফেক নোটিশ, কিন্তু এটা দেখে কিন্তু সহজে বোঝা মুশকিল যে এটা ফেক বলে। এখানে কি দেওয়া হয়েছে? Notice for interview, viva and aptitude test. এটা কিন্তু ফেক নোটিশটা বলছে। এখানে কি লেখা হয়েছে? It is hereby notified to all concerned that the West Bengal Board of Primary Education, being the examining recommending body for recruitment of primary teachers in West Bengal, is going to conduct first phase of interview, viva and aptitude test centrally under its direct supervision and monitoring for candidates who opted for Kolkata district as per list enclosed on Tuesday 20/5/2025 in term of rule এত এত এত। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ফেক নোটিশটা দেওয়া হয়েছে, ফার্স্ট ফেজের ইন্টারভিউ শুরু হবে সেন্ট্রালি, অর্থাৎ West Bengal Board of Primary Education হবে। কলকাতা ডিস্ট্রিক্ট হিসাবে যারা কলকাতা জেলাকে যারা চুজ করেছিলেন ইন্টারভিউর জন্য, চাকরির জন্য, তাদের 20 তারিখে যাদের এবং যে লিস্টটা এনক্লোজ করা হয়েছিল তাদের ব্যাপারে বা তাদের বিষয়ে এই নোটিশটা দেওয়া হয়েছে। এবং নোটিশে আরও সমস্ত কিছু লিখেছেন, একদম প্রকৃত যে নোটিশ হয় সেরকম একদম একেবারে হুবহু নকল করেছেন। দেখুন কী কী নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, যাতে না কেউ বুঝতে পারে, প্রত্যেকটা জিনিস একদম নকল করা হয়েছে, ঠিক আছে। এখানে দেখুন একদম স্ট্যাম্প থেকে শুরু করে সব কিছু নকল করে দিয়েছে। তাই ভালো করে দেখে রাখুন, এটা কিন্তু ফেক নোটিশ।
এই দুটো যে পেজ রয়েছে ভালো করে দেখে ডাউনলোড করে নেবেন প্রত্যেকেই। এই যে 20 তারিখের যে নোটিশ পর্ষদের ওয়েবসাইটে কিন্তু এটা নেই, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। তো এটা কিন্তু ফেক নোটিশ, প্রত্যেকে জেনে নিন। এই বিষয়টা বলার জন্য আজকে 22 তারিখে পর্ষদ সভাপতি এই বিষয়গুলো লিখে এই নোটিশটা আজকে দিয়েছেন। অর্থাৎ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে একটা ফেক নোটিশ ঘুরছে ইন্টারভিউ হওয়ার জন্য কলকাতা ডিস্ট্রিক্টে যারা চুজ করেছিলেন এই নিয়ে, সেটা ফেক নোটিশ, এটা বলার জন্যই পর্ষদ সভাপতি এখানে আজকে নোটিশটা দিয়েছেন এবং যাতে কেউ ওই নোটিশটা দেখে বিভ্রান্ত না হন এবং কোনো পদক্ষেপ না নেন, সেটা জানানোর জন্যই নোটিশটা আজকে দেওয়া হয়েছে। তো এতক্ষণ যদি ভিডিওটা কেউ দেখছেন অবশ্যই অন্য কাউকে শেয়ার করুন যাতে ওনারাও বিষয়টি জানতে পারেন। ইন্টারভিউর এই মুহূর্তে কোনো রকম কোনো নোটিশ দেওয়া হয়নি। আবার বলছি, ইন্টারভিউর এই মুহূর্তে কোনো রকম কোনো নোটিশ দেওয়া হয়নি, এটা ফেক নোটিশ ঘোরাঘুরি করছে। তাই এই ফেক নোটিশের প্রতি কেউ বিভ্রান্ত হবেন না। আর West Bengal board of primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে সমস্ত কিছু আপনারা সবসময় দেখবেন এবং সেখানে দেখবেন যে আজকের নোটিশটাই রয়েছে 22/5/2025। তার আগে এক মাস প্রায় দেড় মাস আগে একটা নোটিশ ছিল। এই 20 তারিখের নোটিশটা কিন্তু দেখতে পাবেন, অর্থাৎ এটা কিন্তু ফেক নোটিশ। এটা শুধুমাত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, কোনো একজন অজ্ঞাত ব্যক্তি এটা নকল করে, হুবহু নকল করে আপলোড করে দিয়েছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। তো এই ছিল আজকে নোটিশের বিষয়বস্তু।